আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। আজ যারা বারবার ইন্টারভিউ দিচ্ছ কিন্তু চাকরি পাচ্ছ না, এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। যারা রাত জেগে প্রিপেয়ার করো কিন্তু রিজেক্ট লেটার আসে, যারা ভাবে ভাগ্য খারাপ, আমি গ্যারান্টি দিচ্ছি, শেষ পর্যন্ত দেখলে তোমার মাইন্ডসেট বদলে যাবে। দুই হাজার সতেরো সালে আমি নিজেও সতেরোটা ইন্টারভিউতে রিজেক্ট হয়েছিলাম। ভাবতাম চাকরি পাওয়া তো খুব সহজ, কিন্তু বাস্তবতা কঠিন ছিল। তারপর আমি আমার জীবনের পাঁচটা জিনিস বদলে ফেললাম আর দুই হাজার উনিশ সালে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করলাম। নাম্বার ওয়ান, যতটা জানো তার চেয়ে বেশি জানার ভান করো না। সিভিতে শুধু যেটা পারো সেটাই লেখো। সত্য বললে সিলেকশন রেট বেড়ে যায়। নাম্বার টু, তুমি শুধু চাকরি খুঁজছো কিন্তু ভ্যালু দাও না। ফ্রিতে তিনটা কোম্পানির জন্য কন্টেন্ট প্ল্যান বানিয়েছিলাম, তারপরেই চাকরি পেলাম। নাম্বার থ্রি, রিজেকশনকে পার্সোনালি নিও না। কেএফসির ফাউন্ডার এক হাজার নয় বার রিজেক্ট হয়েছিল। প্রতিটা রিজেক্ট আমাকে আরো শক্ত করেছে। নাম্বার ফোর, শুধু আবেদন করো, ফলো আপ করো না। আমি সাত দিন পর এইচআরকে মেসেজ দিতাম। এই এক মেসেজ আমাকে তিনটা ইন্টারভিউ এনে দেয়। নাম্বার ফাইভ, নিজের ওপর ভরসা হারিও না। তুমি যা জানো না সেটাও শিখে নিতে পারবে। আজ থেকে নিজেকে বলো, আমি পারবো, আমি যোগ্য। এই পাঁচটা জিনিস বদলাও: সত্য বলো, ভ্যালু দাও, রিজেকশন জয় করো, ফলো আপ করো, নিজের ওপর ভরসা রাখো। তোমার পরের ইন্টারভিউটাই হবে লাস্ট। কমেন্টে লিখে দাও কোন নাম্বারটা তোমার সবচেয়ে লাগলো, আর যদি ভিডিওটা হেল্প করে, শেয়ার করো তোমার সেই বন্ধুর সাথে। আল্লাহ হাফেজ।